তো আমার ছোট ভাই বলতেছে অনেকদিন ধরে বর্ডারে যাওয়া হয় না, আজকে বের হই। তো আমি সময়ের কারণে বের হইতে পারি না, আজকে সময় করে বের হইলাম। ও ছোট ভাই নিয়ে দেখেন তারা যেভাবে পারছে সেভাবে ধরে নিয়েছে, একটা গামছা গলার মধ্যে লাটকে রাখছে, এটা সবাই আমি তারা ধরে নিয়েছি। তো আসলাম, আসলে একটা আইসা একটা ভিডিও শুট নিলাম ইউটিউবের জন্য।
হ্যাঁ তো ওটা আমার
তো আপনারা আমার সকলে আমার ইউটিউব চ্যানেলে আমার সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আমার সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Sabbir Islamic Midia, search করবেন সঙ্গে সঙ্গে চলে আসবে। তো আপনারা দোয়া করবেন আমার চ্যানেলটার জন্য, আল্লাহ তাআলা যদি চ্যানেলটা সুন্দর করে যদি সহি সালামত যদি বড় করতে পারি, তো আপনারা আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো পেতে আপনারা সকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে কি ধরনের আপনারা কন্টেন্ট চান, কিরকম কন্টেন্ট আপনারা চান। তো আপনারা বলবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যে সেই ধরনের কন্টেন্ট আমরা বানানোর জন্য। সে হলো আমার ক্যামেরাম্যান, সবসময় সাথে থাকে, আমার ভিডিও করে, এক নম্বর ক্যামেরাম্যান ফার্স্ট।
ক্যামেরাম্যান।
তার একসাথে গিয়ে আমি একশো দিয়ে দিলাম, কারণ সে আমার দ্বারা ধারাবাহিকে, অর্থাৎ আমার ধারণা মতো সে এক নম্বর ক্যামেরাম্যান। আমার যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও শুট সুন্দর করে নেয় দেয়, সুন্দর করে ভিডিও শুটগুলো করে দেয়। আপনারাও তার জন্য দোয়া করবেন যদি সে অনেক দূরে এগিয়ে যেতে পারে এবং ভবিষ্যতের জন্য একটা পরিকল্পনাকারী একটা অধ্যয়ন করতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 দাঁড়ান, আপনার যারা যারা ভিডিও করতে চান তো আপনার তারা ওনার ডিসক্রিপশনে কমেন্ট বক্সে আমার নাম কমেন্ট করবেন, আমি এসে আপনাদের ঠিকানা, এলাকার নাম, অ্যাড্রেস সব দিয়ে দিবেন, এসে আপনাদের ক্যামেরা করে দেবো। তো সবাই লাইক, কমেন্ট এবং কি শেয়ার, সাবস্ক্রাইব করুন। যারা যারা ভিডিও করতে চান তো আপনার তারা ওনার ডিসক্রিপশনে কমেন্ট বক্সে আমার নাম কমেন্ট করবেন, আমি এসে আপনাদের ঠিকানা, এলাকার নাম, অ্যাড্রেস সব দিয়ে দিবেন, এসে আপনাদের ক্যামেরা করে দেবো। তো সবাই লাইক, কমেন্ট এবং কি শেয়ার, সাবস্ক্রাইব করুন এই ভিডিওতে।